বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন শ্রেণী পেশার কালীগঞ্জের গুঞ্জন, কালীগঞ্জের তিন নম্বর কড়া ইউনিয়নের মতো প্রায় শূন্য আছে। উপজেলার চার নম্বর নিয়ামতপুর ইউনিয়নে বারবার নির্বাচিত সাবেক অভ্যুত্থান ধর্ম শতবাদ মালান ছিলাম মোহন পরীক্ষা নায়ক। ইতিমধ্যে স্কুল মাঠে তিন ধরনের ফাইনাল। তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান
আমাদের সাইফুল ইসলাম ফিরোজকে গত পরশুদিন বহিষ্কার করেছে।
পেশাজীবী নেতৃবৃন্দ, শিক্ষক নেতৃবৃন্দ, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এই কালীগঞ্জকে আপনাদের বাঁচাতে হবে, এই কালীগঞ্জের অস্তিত্বকে রক্ষা করতে হবে। আপনারা কি কালীগঞ্জের অস্তিত্ব রক্ষা করতে চান? আপনারা যদি চান, হাত তুলে দেখান যে আপনারা অস্তিত্ব রক্ষা করতে চান।
বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন শ্রেণী পেশার কালীগঞ্জের গুঞ্জন, কালীগঞ্জের তিন নম্বর কড়া ইউনিয়নের মতো প্রায় শূন্য আছে। উপজেলার চার নম্বর নিয়ামতপুর ইউনিয়নে বারবার নির্বাচিত সাবেক অভ্যুত্থান ধর্ম শতবাদ মালান ছিলাম মোহন পরীক্ষা নায়ক। ইতিমধ্যে স্কুল মাঠে তিন ধরনের ফাইনাল। তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরা।
إن كانت الله من الشيطان الرجيم।
সাতাশি সাল থেকে এরশাদ বিরোধী নির্বাচন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম ফিরোজ সাবেক চেয়ারম্যান, বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান, স্লোগানে স্লোগানে মুখরিত করে তারা আমাদের এই ঐতিহাসিক ভূষণ মাঠে এসে উপস্থিত হয়েছে। প্রিয় নেতা সাইফুল ইসলাম ফিরোজ নিজে করেছে বিবাহ সন্ত্রাসের।
আপনারা এখানে এসেছেন, আমাকে কিছু বলার জন্য বলেছেন। আমি অভিভূত হয়েছি যে এত ভালোবাসা এই আমার
তোমার আমার মার্কা, বাসীর মার্কা, আমরা সবাই প্রিয়। বিজয়ের মার্কা।
পেশাজীবী নেতৃবৃন্দ, শিক্ষক নেতৃবৃন্দ, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এই কালীগঞ্জকে আপনাদের বাঁচাতে হবে, এই কালীগঞ্জের অস্তিত্বকে রক্ষা করতে হবে। আপনারা কি কালীগঞ্জের অস্তিত্ব রক্ষা করতে চান? আপনারা যদি চান, হাত তুলে দেখান যে আপনারা অস্তিত্ব রক্ষা করতে চান, তাহলে কি করতে হবে? আগামী বারোই ফেব্রুয়ারি, আগামী বারোই ফেব্রুয়ারি যে সমস্ত বর্গীরা এসেছে সেই সমস্ত বর্গীদেরকে দূরে ঠেলে দিয়ে কাপ্রিস মার্কায় ভোট দিতে হবে। কালীগঞ্জের জনতার মার্কা কে? হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের মার্কা কে? আপনার কি ঐক্যবদ্ধ হয়ে আগামী বারোই ফেব্রুয়ারি এই কালীগঞ্জের মানুষের দিকে তাকিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে কাপ্রিস মার্কাকে বিপুল ভোটে জয়লাভ করতে পারবেন? যদি পারেন তাহলে কালীগঞ্জ এই ঝিনাইদহ চার আসনের মান সম্মান রক্ষা হবে। আর কোনদিন কোন বর্গী এই কালীগঞ্জে থাবা দিতে পারবে না। কাপ্রিস মার্কাকে বিজয়ী করে সেই বিপ্লব ঘটাতে চায়। সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, ইতিমধ্যে আপনারা দেখেছেন এই নির্বাচনকে জোরপূর্বক প্রভাবিত করার জন্য আজকে জামাল ইউনিয়নের থেকে আসার সময় আমাদের দুইজন নেতা কর্মীকে, তিনজন নেতা কর্মীকে গুরুতর আহত করা হয়েছে, তারা হসপিটালে ভর্তি আছে। আমরা রিটার্নিং অফিসারকে জানাতে চাই, সহকারী রিটার্নিং অফিসারকে জানাতে চাই, প্রশাসনকে জানাতে চাই, অনতিবিলম্বে এদের উপর হামলাকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। যদি না আনেন, ব্যর্থ হন, তাহলে কিন্তু এই যে জনতার দল, এই জনতার দল কিন্তু এই সমস্ত অন্যায় অত্যাচারকারীদের, সন্ত্রাসীদেরকে ছেড়ে দিবে না।
আমাদের সাইফুল ইসলাম ফিরোজকে গত পরশু দিন বহিষ্কার করেছে। আমরা বারো তারিখে উপর থেকে চাপিয়ে দেওয়া সেই প্রার্থীকে বহিষ্কার করে দেব। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আজ থেকে যার যার বাড়ি গিয়ে, যার যার পাড়ায় গিয়ে, মহল্লায় গিয়ে, যেহেতু আমাদের দল নাই, আমরা স্বতন্ত্র, আন্তরিকভাবে সাইফুল ইসলাম ফিরোজকে পাশ করাতে হলে বাড়ি বাড়ি, পাড়ায় পাড়ায়, মা বোনের কাছে গিয়ে আপনারা ভোট প্রার্থনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার।